এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর এই দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে এখানে। এই দেখো ভাত, এই যে চাল দেবো হাঁড়িতে, চাল ধুয়ে নেওয়া হচ্ছে এই যে। আর আজকের ওয়েদার দেখো, রোদ নেই ভালো, আকাশে মেঘলা মেঘলা ওয়েদার। চলো আমি চাল হাঁড়িটা দিয়ে দিই। আর আজকে সমস্ত কাজকর্ম সকালে উঠে করে গাটা মানে কাপড় কাচা হয়ে গেছে, কাপড় কেচে এসছে, তারপর ভাত চাপিয়ে দিয়েছি। আর এখন বাজে 10:30। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। চলো তোমরা দেখো প্রথম থেকে শেষ অবধি, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর যে যেখান থেকে দেখছো সকলকে সবসময়ের জন্য welcome. আর পুরো ব্লগটা জুড়ে থাকার বন্ধুরা অনুরোধ রইল। তো চলো আজকে আমি কি রান্না করছি তোমরাকে দেখাবো। চলো, চালটা না ভালো করে ধুলে হবে না, জানো তো আমাদের ঘরের চাল, এগুলো ধানের চাল, সেই সেদ্ধ করা হয়েছিল, তোমরাকে ভিডিও দিয়েছিলাম সেই চাল। এই যে আমি ধুয়ে নিচ্ছি ভালোভাবে পরিষ্কার করে, দিয়ে হাঁড়িতে একবারে দিয়ে দেবো। আর কাঠে রান্না করতে আমার খুব ভালো লাগে জানো তো বন্ধুরা। আর গ্যাসে অবশ্য মাছ ভাজা হচ্ছে, গ্যাসে মাছ ভাজা হচ্ছে, চাপিয়েছি। আর দুটো ঠান্ডা ভাত আছে, জল ঢালা ভাত। অনুষ্কা বলছে ভাত খাবো, ওই জন্য বলছি মাছটা ভেজে দিই, দিয়ে জল মানে জল ঢালা ভাতগুলো দেবো। এই দেখো এখানে মাছ ভেজে নিচ্ছি। মা কী মাছ নিয়েছিল জানি না, সকালে বেশ তিনটে বড় বড় সাইজের মাছ নিল। মাছটা এখানে ভেজে নিলে আজকে দেরি হয়ে গেছে রান্না করতে, জানো তো, সে বড় কাকিমাদের বাড়িতে যাওয়া হয়েছিল তো। আর 10:35 বেজে গেছে, দেখেছ কখন রান্না বান্না হবে বলো তো। সকাল করে গরমের দিনে রান্না করতে ভালো লাগে। আর আমি এমনিতেই তোমরা দেখেছো আমার ভিডিওতে, আমি রান্না করতে করতে প্রচণ্ড ঘেমে যাই, ওই জন্য চলো তো মাছগুলো ভেজে নিই। এই দেখো মাছ, সেখানে লবণ আর হলুদ মাখানো আছে, আর এইগুলো ভেজে নিচ্ছি। চলো এবার চাল হাঁড়িটা দিয়ে আসি, দেওয়া হয়নি। চাল হাঁড়ি এই যে দেওয়া হচ্ছে হাঁড়িতে, তাই দেখো। চলো, আর ধোঁয়া হচ্ছে উনুনটা, জানো তো বন্ধুরা, কাঠ আনতে হবে বাড়ি থেকে। এই দেখো ধোঁয়া হচ্ছে, জ্বলছে, ধোঁয়া হচ্ছে, কাঠে রান্না হচ্ছে, এই জ্বালা। তো চলো চাল হাঁড়িটা দিয়ে দিই, তারপর ভাত হতে অবশ্য দেরি হবে, আজকে বেলা হয়ে গেছে। চাল হাঁড়ি আমার দেওয়া হয়েই গেছে। দেখো চলো এবার আমি ঢাকনটা চাপা দিয়ে দিলাম, আর উনুনটা ভালোভাবে চলুক। চলো এই দুটো মাছের পিস আমি নাবিয়ে নেবো, এগুলো মাখবো পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে। চলো এই দেখো বন্ধুরা, মাছ মাখা করছি। অনুষ্কা ভাত খাবে, জল ঢালা ভাত। এই মাছ মাখা দিয়ে জল ঢালা ভাত খেতে বন্ধুরা হেব্বি লাগে বলো। ও জিভে আমার জল চলে এসছে। এই যে মাছগুলো মেখে নিচ্ছি আর কাঁটাগুলো ফেলে দিচ্ছি। এই মাছ মাখা দিয়ে খুব সুন্দর লাগে। এই দেখো পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি, দেখো এই দেখো। চলো আমি ভেজে নিই, এই দেখো মেখে নিই ভালো করে। আর কাঁটা লেগে গেলে হাতে একবার খেয়ে দেখি কেমন লাগছে। এই যে শাক কুটা হচ্ছে, এই দেখো, এই যে তুলে এনেছি। এই শাকগুলো আমি কেটে নিয়ে শাকগুলো ভাজছি। চলো কেটে নিই, চলো। ভাত নাবিয়ে ফ্যান গড়াতে দিয়ে দিয়েছি, আর ওই গ্যাসের থেকে নিয়ে এসে কড়াটা উনানে বসতেছি এখানে। আর মাছ ভাজা হচ্ছে, অর্ধেক ভাজা হয়েছে। আর এই দেখো এখানে টমেটো কুচি করে নেওয়া হয়েছে, কেটে নিয়ে। আর এখানে হচ্ছে একটা ছোট পেঁয়াজ, সর্ষে, জিরে, আদা রসুন বেটে নিচ্ছি মাছের জন্য। চলো বেটে নিই, তোমরা দেখতে থাকো। শিলটা কাটানো হয়েছে বলে ভালো বাটা হচ্ছে, না হলে জিরে সর্ষে বাটাই হতো না। চলো বেটে নিই। মাছ সব ভাজা হয়ে গেছে, মশলা ফসলা এই যে বেটে নিয়েছি এখানে। আর এই দেখো পেঁয়াজ আর হচ্ছে টমেটো দিয়ে দিয়েছি তেলেতে, ভাজা হচ্ছে শাক ভাজা, আর হবে ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে। এই যে তরকারি বৌদি কাটছে, আলু শেষ হয়ে গেছে বলে আনতে গেছে। চলো তো আমি মাছের ঝালটা করে নিই। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে সব। এই দেখো সব মাছগুলোই ঝাল করব, আর এক পিস করে রাখা হবে, এক পিস করে রান্না করা হবে। চলো আমি ভালোভাবে ভেজে নিই এগুলো, তারপর মশলা দেবো। মশলা দিয়ে দেবো, ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর হচ্ছে টমেটো। চলো মশলাটা দিয়ে ভালোভাবে নাড়ি, চলো ভালো করে নেড়ে নিই। চলো দাও, মশলা কষা হয়েছে ভালো করে, এবার জল দিয়ে দেবো। চলো মাছ দিয়ে দিয়েছি। এই দেখো ঝোল ফুটে গেছিলো ভালো রকম। আর এখানে শাক বালতিতে এই যে দিয়েছি বালিগুলো, তাহলে তলায় পড়ে যাবে, ওই জন্য আগে থেকেই দিয়েছি বালতির ভেতর। চলো মাছটা নাবিয়ে দিই, হয়ে গেছে। এরা মশলা বেশ গায়ে গায়ে থাকলে বন্ধুরা দারুণ লাগে মাছের ঝাল, পুরো এক থালা জমিয়ে ভাত খেয়ে নেবে। চলো আমারও হয়ে গেছে মাছের ঝালটা পুরো। এবার শাকটা দিয়ে দেবো, ব্যাস। শাক দিয়ে দিয়েছি কড়াই ধুয়ে, এবার লবণ দিয়ে দেবো ওপর থেকে, আর চাপা দিয়ে দিলেই শাকটা অনেকটা কমে যাবে, তখন নেড়ে দেবো। চাপা থাক হালকা।
তিরপলটা দাও তো আমাদের, হলুদ তিরপল।
তিরপল
হলুদ।
কে চাইলো? রসুন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি কড়াতে, আর ওইগুলো ভাজা হয়ে গেছে। এবার শাকটা আমি দিয়ে দেবো। দেখো কতটা শাক ছিল, একদম অল্প হয়ে গেল, কমে এটা। আর এখন কচি শাক না, একদম অল্প।